এবার MrBeast পৌঁছে গেল এমন এক প্রাসাদে যা দেখতে স্বপ্নের থেকেও বড়। $30 মিলিয়ন এই বিলাসবহুল বাড়িটা একেবারে সিনেমার মতো। ভেতরে ঢুকেই দেখা গেল 16 বেডরুম, চারটে আলাদা বিল্ডিং আর বিশাল বসার ঘর, যেটা হুবহু আমেরিকার প্রেসিডেন্টের ওভাল অফিসের মতো। কিচেনে পাওয়া গেল এক অবিশ্বাস্য উপহার, একজন ক্যান্ডেল বিলিয়নিয়ার বানিয়েছে কাস্টম MrBeast candle, যার গন্ধ একদম সমুদ্রের মতো। আর ছাদে গিয়ে দেখা গেল একদম গলফ কোর্স। হ্যাঁ, বাড়ির ছাদ থেকে গলফ খেলা যায়। তারপর পাশের দরজা খুলতেই চোখ কপালে একটা বিশাল গ্যারেজে ল্যাম্বরগিনি, ফেরারি, বুগাট্টি, পুরো জায়গাটা যেন গাড়ির রাজ্য। 20টার মতো গাড়ি রাখা, কিন্তু আলো নেই। আরও নিচে নামতেই দেখা গেল আরও এক গ্যারেজ, দেখে মনে হবে গাড়ির জঙ্গলে ঢুকে পড়েছ। কিন্তু এখানেই শেষ না, এই বাড়ির ভিতরেই আছে পুরো ইনডোর টেনিস কোর্ট, দুইতলা আর্কেড, এমনকি একটা সম্পূর্ণ ইনডোর ওয়াটার পার্ক, যেখানে সবাই একসাথে স্লাইড করে নিচে নেমে গেল একটা মেগা মজা মুহূর্ত। এরপর ওরা উড়ে গেল $45 মিলিয়ন প্রাসাদে, যেখানে প্রতিটা ঘর রাজকীয় সাজে তৈরি। বাথরুমেও আছে সোফা আর হিটার টয়লেট সেট। এমন বিলাসিতা পৃথিবীতে কয়জনের ঘরে আছে বলতো? শেষে MrBeast চলে গেল একদম 69 মিলিয়ন থেকে $100 Million মেগা ম্যানশনে। এমন অবিশ্বাস্য বিলাসবহুল ঘর দেখতে নেক্সট পার্ট মিস করো না। আর MrBeast Bangla facts video দেখতে এখনই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করো।